ইয়াং জেনারেশনের ক্রাশ একটা গাড়ি mitsubishi lancer, 2010-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, সানরুফ সহ, ইভেন আপনার রক ফোর সাউন্ড সিস্টেম আছে। গাড়িটা একটা মানে কালারটাও একটা চমৎকার কালার, মানে ইয়াং জেনারেশন মানে যা চায় আর কি, এটার মধ্যে সব আছে, সব।
লো প্রোফাইল টায়ার ইনস্টল করা আছে, পিছনে আবার বডি কিট করা আছে।
হ্যাঁ, লোকাল। তারপরে এখানে দেখেন এই যে স্পয়লারটার জন্য কিন্তু সৌন্দর্য আরো বেড়ে যায়। আবার এখানে আবার আরেকটা কাহিনী আছে, সেটা হলো কি যে এই যে এটা কিন্তু টিপি মারলে আপনার এই যে লকটা খুলে যাবে, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা, খুবই সিস্টেমটা সুন্দর, রক ফর সাউন্ড সিস্টেম।
আমার ওই জায়গায় যাওয়া লাগবে না, চাবির সাথে সেন্সর দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, রক ফর সাউন্ড সিস্টেম, ওই যেটা দেখেন, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে।
এই যে দেখ, ওয়াও, অরিজিনালই আসে, বিল্ট ইন অবস্থায়।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
রাহুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 249 50 251 রহিম মেটাল, বলাকার মোড়, তেজগাঁও শিল্পাঞ্চল, শান্তা টাওয়ারের পিছনে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পাশে।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো ইয়াং জেনারেশনের ক্রাশ একটা গাড়ি mitsubishi lancer, 2010-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, সানরুফ সহ, ইভেন আপনার রক ফোর সাউন্ড সিস্টেম আছে। গাড়িটা একটা মানে কালারটাও একটা চমৎকার কালার, মানে ইয়াং জেনারেশন মানে যা চায় আর কি, এটার মধ্যে সব আছে, স্বল্প প্রাইস।
মানে এই গাড়িতে একটা স্পোর্টসের একটা ফিল আসে,
হ্যাঁ, এই অবশ্যই স্পোর্টের ফিচার, পিছনে আবার স্পয়লারও আছে, মানে সব কিছু মিলিয়ে সানরুফও আছে, রক ফোর সাউন্ড সিস্টেমও আছে, মানে সব কিছুই আছে, একের ভিতর সব।
আবার সানরুফও আছে।
লাইটটা হলো, এটা হলো আমাদের মানে আফটার মার্কেট লাগানো, গাড়ির সাথে মিল রেখে লাগাই দেওয়া হয়েছে।
আচ্ছা, দামি দামি ইউজ করা,
হ্যাঁ, দামি লাইট। তারপরে যদি বলি যে এটা লোগোটাও দেখেন চমৎকারভাবে দেওয়া আছে, সিরিয়ালটা আমাদের 31 সিরিয়াল। হ্যাঁ, এই লাইটটা ওই লাইট সেম, গল্প সেম।
সেম পাচ্ছে।
তারপরে যদি বলি ফগ লাইটটাও ভালো আছে।
আচ্ছা আচ্ছা, গ্লাস কি অরিজিনাল ভাইয়া?
আর গ্লাসটা দেখেন, এই যে কি একটু সুন্দর করে দেখেন, এজিসি অটোমেটিভ, একবারে দেখেন একটা ছাপ্পা, এখানে কিন্তু ডাবল নাই, তার মানে এটা একবার অরিজিনাল গাড়ির সাথে অ্যাকুরেট, মানে কোনো ভুল নাই এখানে।
আচ্ছা, ডাবল নয়, অরিজিনাল। ওকে, ডাবল থাকলে ডুপ্লিকেট থাকে।
হ্যাঁ, ডুপ্লিকেট থাকার সম্ভাবনা থাকে, বাট সব ক্ষেত্রে হয় না, কিছু কিছু ক্ষেত্রে হয়।
আচ্ছা আচ্ছা, ওকে।
চাকাটা দেখেন একটা মানে, হ্যাঁ, আপনার মার্কেটে অ্যালোরিং গাড়ি একটা ভাব আছে কেমন জানি একটা বিএমডব্লিউ বডি কিট, এটা কিন্তু বডি কিট আবার জাপানি করে দিচ্ছে।
আপনার মার্কেটে অ্যালয় ইনস্টল করা, গাড়িটা বডি কিট করা আসছে জাপানি। এই দেখেন না বিটগুলো একদম একুরেট টানা করে।
হ্যাঁ, একবারে টানা বডি দেখছেন, একবার ক্রোসগুলি কিন্তু A to Z মানে ই করা, এটা দ্বারা আমার বোধহয় লক করা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
হ্যাঁ দেখেন একটু ভিতরে দেখেন।
ওয়াও, খুবই সুন্দর ভাই।
আর হ্যাঁ, ল্যান্সার EX লেখা থাকবে, এটা যে লেদার সিট, মনিটরটাও লাগাই দেওয়া হয়েছে,
এখানে কি লেন্সার EX লেদার সিট। এই যে এখানে দেখেন অপশন আছে, অ্যান্ড্রয়েড পাচ্ছেন, all option auto, all option auto. এই যে দেখেন এই পাশে খুবই চমৎকার।
খুবই চমৎকার। এই যে এটা দেখছেন, আর হ্যাঁ আবার এটা ইও খুলবে, অটোমেটিক খুলবে, এই রিমোটেই খুলবে।
টুইটার আছে, কি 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 খুলবে?
আবার দেখাইতে, হ্যাঁ ব্যাক দিলাম।
আচ্ছা আচ্ছা, ব্যাগডালা। আচ্ছা,
এই মানে এই যে এটা, এই যে এইভাবে দিলে এই যে এরকম, ওই যে একটু দেখান, হ্যাঁ আবার এই যে খুললে এই দেখেন, এই যে অটো ওই যে হয়ে যাবে, ভালো সিস্টেম।
এই দেখেন, আচ্ছা, লুকিং গ্লাস আপনারা যখন গাড়ি লক করবেন সাথে সাথে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, রিমোটের সাথে, হ্যাঁ সেন্সর দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই লো প্রোফাইল টায়ার ইউজ করা আছে।
তারপরে যদি পিছনে দেখান, হ্যাঁ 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 Flat tyre.
এই যে দেখেন ফ্ল্যাট টায়ার।
আবার এই যে একটা জিনিস দেখেন, এটা কিন্তু একবারে বডিটা টানা, এই যে এইটা মানে গ্লাসটা, এটা কিন্তু কোনো স্টিকার না, কালো glass, হ্যাঁ একবার original এরকম, এটার জন্য কিন্তু কোনো মামলা খাবে না।
হ্যাঁ হ্যাঁ, টিনটা Glass, অরিজিনাল tinted glass, tinted glass. আচ্ছা আচ্ছা,
অনেকে মনে করেন লাগায় হলো স্টিকার, হ্যাঁ অরিজিনাল গাড়ির সাথে, হ্যাঁ এটাও কিন্তু একবার অরিজিনাল এজিসি অটোমেটিক লেখা থাকবে।
এটা তো অরিজিনাল হচ্ছে ব্ল্যাক গ্লাস, tinted glass. আচ্ছা আচ্ছা আচ্ছা, লো প্রোফাইল টায়ার ইনস্টল করা আছে, পিছনে আবার বডি কিট করা আছে।
হ্যাঁ লোকাল। তারপরে এখানে দেখেন এই যে স্পয়লারটার জন্য কিন্তু সৌন্দর্য আরো বেড়ে যায়। আবার এখানে আবার আরেকটা কাহিনী আছে, সেটা হলো কি যে এই যে এটা কিন্তু টিপি মারলে আপনার এই যে লকটা খুলে যাবে, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা, খুবই সিস্টেমটা সুন্দর, রকফোর্ড সাউন্ড সিস্টেম।
আমার ওই জায়গায় যাওয়া লাগবে না, চাবির সাথে সেন্সর দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ রকফোর্ড সাউন্ড সিস্টেম, ওই যেটা দেখেন, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে।
এই যে দেখেন, ওয়াও, অরিজিনালই আসে, বিল্ট ইন অবস্থায়, তেলের গাড়ি না?
হ্যাঁ তেলের গাড়ি, দেখেন এই যে প্রতিটা জায়গায় কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই আর কি। গাড়িটা আপনার ভালো ফ্রেশ, ইয়াং জেনারেশনের ক্রাশের মতো গাড়িটা।
আচ্ছা, এই যে দেখেন ফ্রেশ কন্ডিশন আছে।
তারপরে যদি দেখেন এই পাশটা দেখান, এই চাকাটাও খুব সুন্দর আছে।
Mitsubishi Lancer EX GLS, leather seat, লেদার সিট পাচ্ছে, low profile tyre, flat tyre যেটা আমরা বলি।
হ্যাঁ Mitsubishi Lancer, হ্যাঁ জিএলএস হাই প্যাকেজের গাড়ি।
এই পাশে দেখেন,
হ্যাঁ দেখছেন, এটা কিন্তু একবার অ্যাকুরেটে আছে।
ওকে,
দেখেন এটার মধ্যে একবারে, হ্যাঁ স্মার্টলি, হ্যাঁ
এটা তো আবার কিন্তু স্মার্ট কি। আর মাইলেজটা এই যে দেখেন মাত্র 69,000।
যা আছে কোনো টেম্পারিং নাই।
আচ্ছা, আমরা ইঞ্জিন অবস্থাটা দেখাই।
হ্যাঁ ইঞ্জিনটা দেখাই।
এই যে দেখেন ইঞ্জিন অবস্থাটা দেখাবো আপনাদের, ইঞ্জিন অবস্থাটা দেখা দিয়ে আপনাদের after market projection light install করা। এই যে দেখেন কত বড় ইঞ্জিন।
হ্যাঁ এই গাড়ি তো মূলত কিনেই এই ইঞ্জিনের সাউন্ডের জন্য।
আচ্ছা, অ্যাডজাস্ট লাগানো আছে পিছনে।
এই দেখেন সুন্দর আছে, প্রত্যেকটা জায়গায় দেখান যদি।
এই যে দেখেন মিটসুবিশি না, Mitsubishi Lancer EX GLS.
Mitsubishi Lancer GLS package, এটা মডেলটা হচ্ছে 2010-এর মডেল, আপনার 11-তে রেজিস্ট্রেশন।
বা এটা মডেলটা কত বলে দেন?
গাড়ি কিন্তু ব্র্যান্ড নিউ জাপান থেকে আসছে।
আচ্ছা,
এটা কিন্তু র্যাঙ্কনের না, এটা কিন্তু জাপানের।
এটা প্রাইস কত যাচ্ছে? আচ্ছা
আমি বারবার এই কথাটা বলতেছি কারণ এই র্যানকন অনেক সময় ই করে, বাট এটা হলো অরিজিনালি জাপানের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
2010-এর মডেল, 2011 রেজিস্ট্রেশন, রকফোর্ড সাউন্ড সিস্টেম, সানরুফ সহ গাড়ি।
ভাই এটা প্রাইসটা কত যাচ্ছেন
এটার আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে 17,50,000 টাকা। তবে আসলে অবশ্যই কথা বলতে পারবেন।
আস্কিং? ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।